আমরা।
জি।
ইনশাআল্লাহ।
আদ-দারসু সানি, লেসন দুই, পার্ট দুই। হামিদুন এবং উম্মু আহমাদ, এই দুইজনের মধ্যে কনভারসেশন, মানে এই একটা হচ্ছে আহমাদের মা আর একটা হচ্ছে হামিদ। এখন হামিদ বলছে মাযা তাফআলিনা ইয়া উম্মা আহমাদা। আহমাদ শব্দটা হলো গয়রে মুনসারিফ। আহমাদ শব্দটা কি?
গায়রে মুনসারিফ।
গয়রে মুনসারিফ।
গয়রে মুনসারিফ।
এই আবার ইয়াটা হচ্ছে হরফে নিদা, আর উম্মা হচ্ছে মুদাফ, আহমাদা মুদাফ ইলাইহি মিলে মুনাদা। যদি মুনাদাটা যদি মুদাফ হয় তাহলে সেটা জবর বিশিষ্ট হয়। মুনাদাটা কোনটা? উম্মা। এখানে কিন্তু আহমাদ উদ্দেশ্য না, উদ্দেশ্যটা কে?
উম্মা,
মা। কার মা? আহমাদের মা।
আহমদ।
আহমাদের মাকে সম্ভবত আমাদের বাবাই বলতেছে কিনা যে মাযা তাফআলিনা, কি করছেন বা কি করছো? তখন উম্মু আহমাদ বলছে আবহাসু, আমি আন, আবহাসু আন মানে আমি খুঁজতেছি, আনিদ দাওয়াই ঔষধ, আল্লাজি যা, আখাস্তুহু মিনাল মুস্তাশফা আমসি, যা আমি নিয়েছি, মিনাল মুস্তাশফা হসপিটাল থেকে, আমসি মানে গতকাল, অর্থাৎ হসপিটাল থেকে যে ফ্রি ঔষধ দেয় সেইটার কথা বলছে যে আমি গতকাল হসপিটাল থেকে যে ঔষধ নিয়ে এসেছি আমি তা খুঁজতেছি।
গতকাল।
ক্লিয়ার?
জি।
হামিদ তখন বলল হুয়া আলাল মাকতাব।
উস্তাদ, এই যে উস্তাদ, আফা আফাজুয়ান একটা ফ্রেজ না, খোঁজা এটা একসঙ্গে?
আবহাসু আন একসাথে, আবহাসু আন এটা একটা ফ্রেজ।
হ্যাঁ, এটা এটা ফ্রেজ, ফ্রেজ।
বাহাসা আন মানে হচ্ছে খোঁজা, সার্চ করা।
জি।
বাহাসা আন মানে কি? খোঁজা বা সার্চ করা,
হুম, খোঁজা।
খোঁজা। হামিদ তখন বলল হুয়া আলাই আলাল মাকতাবি ফি গুরফাতি, আইরে কপাল, তুমি ওষুধ খুঁজতেছো সেটা তো আমার ঘরে টেবিলের উপরে। হুয়া আলাল মাকতাবি ফি গুরফাতি, হুয়া আলাল মাকতাবি ফি গুরফাতি, অর্থাৎ উহা তো আমার ঘরের টেবিলের উপরে।
গুরু।
ভালো একটা আরবি শিখে রাখেন। হুয়া আলাল মাকতাবি, সে তো টেবিলের উপরে, ফি গুরফাতি আমার ঘরের টেবিলের উপরে।
কাইফা হালুকিল ইয়াউম, তুমি আজকে কেমন আছো? আহমাদের মা, লাআল্লাকিল ইয়াউমা আহসানু, আজকে তোমাকে ভালো মনে হচ্ছে, বেশি ভালো মনে হচ্ছে। আহসান মানে কি? মানে আগের তুলনায় ভালো। একটা মিনিট। তারপরে কি হলো? বললো আজকে তোমাকে বেশি ভালো মনে হচ্ছে, বেশি ভালো মনে হচ্ছে তুলনামূলক। তখন উম্মু আহমদ বলছে, নাম, তুমি ঠিকই বলেছ, আনাল ইয়াউমা আহসানু, আমি আজকে বেটার আছি, ভালো আছি তুলনামূলক। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা কার? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার। যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার।
আল্লাহ পাক।
হামিদ তখন বলছে, মাতা তাজহাবিনা ইলাল মুস্তাশফা, আহমাদের মা তুমি কখন হসপিটালে যাবে? তখন উম্ম আহমদ বলছে, সাআযহাবু বা'দা সাআতিন ইনশাআল্লাহ, আমি এক ঘন্টা পর আল্লাহ চাহে তো যাব, আমি এক ঘন্টা পর আল্লাহ চাহে তো যাব।
ও।
বুঝতে পেরেছেন? হামিদ তখন বলল, মা মান তাযহাবিন, মা মান ফ্রেশ, মা মান ফ্রেশ, কার সঙ্গে?
কার কার সাথে?
মা মান মানে কি? কার সঙ্গে?
কার সাথে?
তাযহাবিনা, তুমি যাবে, তুমি কার সঙ্গে যাচ্ছ বা কার সঙ্গে যাবে? উম্ম আহমদ বলছে, সাযহাবু মা আহমদ, কার সঙ্গে আর যাব, তুমি তো নিয়ে গেলে না, আমি আহমদের সঙ্গেই যাব। হামিদ তখন বলছে, আতারিফিনা তবিবাতাল্লাতি যাহাবতি ইলাইহা আমসি, তুমি গতকাল যে ডাক্তারের কাছে গিয়েছিলে তুমি কি তাকে চেনো? আতারিফিনা তবিবাতাল্লাতি যাহাবতি ইলাইহি ইলাইহা, তুমি গতকাল যে ডাক্তার ম্যাডামের কাছে গিয়েছিলে তুমি কি তাকে চেনবা বা চেনো? উম্মু আহমদ বলছে, নাম আরিফুহা, আমি ওনাকে তো চিনি। ইসমুহা আদ-দুক্তুরু দুক্তুরাতু সুআদ, তার নাম তো ডক্টর সুআদ। ইয়াকুলুনা, তারা বলে, তারা মানে কি হসপিটালের লোকজন বলে, ইন্নাহা আহসানু তাবিবাতিন ফিল মুস্তাশফা, এটা সুপারলেটিভ।
ইন্নাহা আহসানু, সে সব থেকে ভালো, হসপিটালের মধ্যে সে সব থেকে ভালো ডাক্তার, সে সব থেকে ভালো।
আচ্ছা ভাই, আমি স্ক্রিনটা বানিয়ে দিতেছি, আর আপনার দুই তিন মিনিট পরে একটু রাউটারটা অফ করে চেক করুন। যদি সমস্যা প্রবলেম হয় তাহলে সেক্ষেত্রে আমাকে ফোন দিয়ে ভালো করে, তাহলে আমি একজন লোক পাঠিয়ে দেবো, বাসায় এসে দেখে যাবেন কি সমস্যাগুলো। হ্যাঁ, ঠিক আছে, আর সমস্যাগুলো একটু দেখেন। হ্যাঁ, আমি আপনার স্ক্রিনটা বানিয়ে দিচ্ছি, আপনার রাউটারটা দুই তিন মিনিট অফ করে অন করলে হবে।
উম্মু আহমদ তখন বলছে, নাম আরিফুহা, আমি ওনাকে চিনি, তার নাম ডক্টর সোয়াদ, এবং তারা বলে যে তিনি হচ্ছেন হসপিটালের সব থেকে ভালো ডাক্তার। আমি তখন বলল, মাযা তাফআলুনা ইয়া আবনাই, হে আমার মেয়ে তুমি কি করছো, তোমরা কি করছো হে আমার মেয়েরা? বাবা বল, আবনা ও ছেলেরা বলছে, ও সরি মেয়ে না তো ছেলেরা, আল আবনা ও ছেলেরা তখন বলল, নাকতুবুল ওয়াজিবাত, বাবা আমরা তো হোমওয়ার্ক করছি। হামিদুন, হামিদ তখন বলল, আতাফাবুনা দুরুসা জাইয়িদান, আজকে পড়াকে তোমরা ভালো করে বুঝেছো?
তোমার।
আল আবনা ও ছেলেরা তখন বলছে, নাম নাফহামুহা জাইয়িদান, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আজকের পড়া আমরা ভালো করে বুঝেছি। হামিদ সাহেব তখন বলছে, আইয়া সূরাতিন তাহফাজুনা আল আন, আজকে এখন তুমি কোন সূরা মুখস্থ করছো রে তোমরা, তোমরা কোন সূরা মুখস্থ করছো? আহমদ তখন বলছে, আম্মা আনা ফাআহফাযু সূরাতাল মুলকি ওয়া আম্মা হাউলাই ফায়াহফাযুনা সূরাতাল কলামি, যে আর আমি মুখস্থ করছি সূরা কলাম এবং আর তারা মুখস্থ করছে।